আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি ঘরে কিভাবে শুটকি রান্না করি। তো আমি শুটকিটা হচ্ছে প্রথমে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, আর আমি আলু একটা আলু নিয়েছি তার আর বেগুন কুচি করে রেখেছি, একসাথেই রেখেছি। আমি কিছু টমেটো কুচি করে রেখেছি। এই টমেটো আমার গাছেরই টমেটো, সেই ছোটো টমেটো। আমি মশলা যা যা লাগবে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিয়েছি। তো আমি একটা কড়াইতে সেই সেদ্ধ করে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব, আর আলু বেগুন একসাথে যে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। তারপরে আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলাও দিয়ে দিব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটা পেঁয়াজ কুচি রেখেছি, কেটেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন রসুন কুচি। আমি রসুনগুলো লম্বা লম্বা করে কুচি করে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মরিচ। আর মূলত এটাকে হচ্ছে চায়না মরিচ না জাপানি মরিচ বলে আমি জানি না, আমি এই নামেই চিনি। গা যখন দোকান থেকে গাছ কিনে নিয়ে এসেছিলাম এই নামেই গাছটা কিনে নিয়ে এসেছি। এটা আমার নিজেরই ছাদে লাগানো আছে। আমি চার পাঁচটা বোম্বাই মরিচ কুচি করে নিয়েছি। শুটকিতে হচ্ছে বোম্বাই মরিচ কুচিটা দিলে ঘ্রাণটাও ভালো আসে আর হচ্ছে ঝাল ঝাল হয়, খেতেও মজা লাগে। তা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি এর আগেও কিছুটা দিয়েছিলাম, তো এটা আমি নিতে ভুলে গেছিলাম ভিডিওতে। দেন লাস্টে আমি জাস্ট ভিডিওর ক্ষেত্রে একটু দিয়েছি, পরিমাণ মতো আপনারা তেলটাও দিয়ে দিবেন। তার মধ্যে আমি হচ্ছে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি হচ্ছে সমস্ত মশলা বলেন যাই বলেন আমি হাত দিয়েই করি, কারণ আমার হাত দিয়েই রান্না সব কিছু রান্না করতে ভাল লাগে, হাত দিয়েই মশলা দিতে ভালো লাগে। আমি মনে করি হাতেই হচ্ছে অর্ধেক রান্না হয়ে যায়। তো আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিব। যারা আমার ইউটিউব থেকে দেখে থাকছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো লাইক করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ। আমি হচ্ছে নতুন, আমার পাশে থাকবেন আপনারা সবাই। তো আমি হচ্ছে হাত দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিব। আপনারা হচ্ছেন শুটকিতে হচ্ছে একটু কাটা থাকে, তো ওই কাটাটা হচ্ছে আপনারা দেখে নেবেন হাতে না লেগে যায়। তো আমি এটা হচ্ছে ভালো করে মেখে নিয়েছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার হচ্ছে একেবারেই পানিটা দিয়ে দিবেন, পানি বারবার দেবেন না। সেদ্ধ করতে আর হইতে যেটুকু পানি লাগে তরকারিটা আপনারা সেটুকু পানি দিয়ে দিবেন। তো আমি এখন এটা চুলায় দিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখেন এটা একটু বলক হয়ে যখন আসবে তখন ঢাকনাটা নামিয়ে নিতে হবে। তো দেখেন পানিটা পুরো শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। পানিটা যখন পুরো শুকিয়ে তেল ছেড়ে দিবে তখন হচ্ছে আপনারা এটা নিয়ে নেবেন। আপনারা চাইলে ঝোল ঝোলও করতে পারেন। তো আমি হচ্ছে এটা শুকনা শুকনা করে রেখেছি, আমার কাছে শুকনা শুকনাটাই মজা লাগে। তো thank you, আল্লাহ হাফেজ। সবাই পাশে থাকবেন বেশি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি ঘরে কিভাবে শুটকি রান্না করি। তো আমি শুটকিটা হচ্ছে প্রথমে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, আর আমি আলু একটা আলু নিয়েছি তার আর বেগুন কুচি করে রেখেছি, একসাথেই রেখেছি। আমি কিছু টমেটো কুচি করে রেখেছি। এই টমেটো আমার গাছেরই টমেটো, সেই ছোটো টমেটো। আমি মশলা যা যা লাগবে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিয়েছি। তো আমি একটা কড়াইতে সেই সেদ্ধ করে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব, আর আলু বেগুন একসাথে যে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। তারপর আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলাও দিয়ে দিব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটা পেঁয়াজ কুচি রেখেছি, কেটেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন রসুন কুচি। আমি রসুনগুলো লম্বা লম্বা করে কুচি করে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মরিচ। আর মূলত এটাকে হচ্ছে চায়না মরিচ না জাপানি মরিচ বলে আমি জানি না, আমি এই নামেই চিনি। গা যখন দোকান থেকে গাছ কিনে নিয়ে এসেছিলাম এই নামেই গাছটা কিনে নিয়ে এসেছি। এটা আমার নিজেরই ছাদে লাগানো আছে। আমি চার পাঁচটা বোম্বাই মরিচ কুচি করে নিয়েছি। শুটকিতে হচ্ছে বোম্বাই মরিচ কুচিটা দিলে ঘ্রাণটাও ভালো আসে আর হচ্ছে ঝাল ঝাল হয়, খেতেও মজা লাগে। তা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি এর আগেও কিছুটা দিয়েছিলাম, তো এটা আমি নিতে ভুলে গেছিলাম ভিডিওতে। দেন লাস্টে আমি জাস্ট ভিডিওর ক্ষেত্রে একটু দিয়েছি, পরিমাণ মতো আপনারা তেলটাও দিয়ে দেবেন। তার মধ্যে আমি হচ্ছে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি হচ্ছে সমস্ত মশলা বলেন যাই বলেন আমি হাত দিয়েই করি, কারণ আমার হাত দিয়েই রান্না সব কিছু রান্না করতে ভালো লাগে, হাত দিয়েই মশলা দিতে ভালো লাগে। আমি মনে করি হাতেই হচ্ছে অর্ধেক রান্না হয়ে যায়। তো আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিব। যারা আমার ইউটিউব থেকে দেখে থাকছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো লাইক করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ। আমি হচ্ছে নতুন, আমার পাশে থাকবেন আপনারা সবাই। তো আমি হচ্ছে হাত দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিব। আপনারা হচ্ছেন শুটকিতে হচ্ছে একটু কাটা থাকে, তো ওই কাটাটা হচ্ছে আপনারা দেখে নেবেন হাতে না লেগে যায়। তো আমি এটা হচ্ছে ভালো করে মেখে নিয়েছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার হচ্ছে একেবারেই পানিটা দিয়ে দিবেন, পানি বারবার দেবেন না। সেদ্ধ করতে আর হইতে যেটুকু পানি লাগে তরকারিটা আপনারা সেটুকু পানি দিয়ে দিবেন। তো আমি এখন এটা চুলায় দিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখেন এটা একটু বলক হয়ে যখন আসবে তখন ঢাকনাটা নামিয়ে নিতে হবে। তো দেখেন পানিটা পুরো শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। পানিটা যখন পুরো শুকিয়ে তেল ছেড়ে দিবে তখন হচ্ছে আপনারা এটা নিয়ে নেবেন। আপনারা চাইলে ঝোল ঝোলও করতে পারেন। তো আমি হচ্ছে এটা শুকনা শুকনা করে রেখেছি, আমার কাছে শুকনা শুকনাটাই মজা লাগে। তো thank you, আল্লাহ হাফেজ। সবাই পাশে থাকবেন বেশি করে।